কি অদ্ভুত বিষয়, যার বই সারা পৃথিবীতে প্রায় 2 বিলিয়ন কপিজ বিক্রি হয়েছে এবং ১০০টিরও বেশি ভাষায় অনুদিত হয়েছে। প্রথম দিকে পাবলিশার্সরা তার বই কিনা পাবলিশ করতে চাননি। অনেক বেগ পেতে হয়েছিল তাকে তার প্রথম বই প্রকাশের জন্য। ঠিকই শুনেছেন, পৃথিবী বিখ্যাত সাহিত্যিক দ্য কুইন অফ ক্রাইম আগাথা ক্রিস্টির প্রাথমিক যাত্রা এমনই ছিল। ইংল্যান্ডের ডেভনশায়ারের টার্কি শহরে ১৮৯০ সালের ১৫ই সেপ্টেম্বর জন্মেছিলেন আগাথা। তিনি খুব অল্প বয়সে তার মাকে হারান। ছোট বয়স থেকেই গোয়েন্দা উপন্যাস পড়তে ভালোবাসতেন, আর ঠিক সেই সময় থেকেই তার লেখার প্রতিও আগ্রহ গড়ে উঠেছিল। মাত্র ১৮ বছর বয়সে তিনি তার প্রথম ছোট গল্পটি লেখেন, কিন্তু সে সময় কোনো প্রকাশকই সেটি ছাপতে চাননি। অনেক প্রতিকূলতা পেরিয়ে পরিশেষে ১৯২০ সালে তার প্রথম গল্প the mysterious affair at Styles প্রকাশিত হয়, আর খুব অল্প দিনেই তা ভীষণ জনপ্রিয় হয়ে ওঠে। পাঠকেরা তার গল্পের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে শুরু করেন। এর প্রভাবে তার বিগত দিনের লেখা অপ্রকাশিত গল্পগুলো প্রকাশ পেতে থাকে। ১৯১৪ সালে খুব অল্প বয়সে তিনি এক প্রাক্তন বিমান বাহিনীর অফিসার আর্কিবল্ড ক্রিস্টির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের একটি সন্তান হয়, কিন্তু দাম্পত্য জীবন খুব একটা সুখকর ছিল না তাদের। ১৯২৬ সালে সারা পৃথিবীকে অবাক করে দিয়ে আগাথা ক্রিস্টি প্রায় ১১ দিনের জন্য গুম হয়ে যান। স্বামীর সাথে সম্পর্কের অবনতি হওয়ায় সেই রাতে তিনি সুটকেস গুছিয়ে মেয়েকে গুড নাইট বলে নিজের গাড়িতে করে নিরুদ্দেশের পথে রওনা হয়ে যান। সে সময় এই ফেমাস রাইটারকে খোঁজার জন্য প্রায় ১,০০০ পুলিশকর্মী নিয়োগ করা হয়েছিল। এমনকি হোম সেক্রেটারি পর্যন্ত প্রতিনিয়ত তার খোঁজ নিয়েছিলেন। এরই মাঝে আগাথা ক্রিস্টির গাড়িটিকে লণ্ডভণ্ড অবস্থায় খুঁজে পাওয়া যায় এবং তার বেঁচে থাকা নিয়েও জল্পনা শুরু হয়। তাকে উদ্ধার করার জন্য পৃথিবী বিখ্যাত গোয়েন্দা শার্লক হোমসের জনক স্যার আর্থার কোনান ডয়েলকেও ভার দেয়া হয়, কিন্তু তিনিও শেষ পর্যন্ত ব্যর্থ হন। অবশেষে তাকে একটি হোটেলে খুঁজে পাওয়া যায় ভিন্ন নামে, আর তিনি বিগত ১১ দিনের ঘটনা কিছুই মনে করতে পারেন না। এই ঘটনাটি পৃথিবীর ইতিহাসে মিস্টেরিয়াস ডিসঅ্যাপিয়ার নামে পরিচিত। যা হোক, এর পরেও দাম্পত্য কলহ না মেটায় ১৯২৮ সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে।
বিচ্ছেদ হওয়ার পর ১৯৩০ সালে এক প্রাক্তন আর্কিওলজিস্ট ম্যাক্স মালোয়ানের সাথে দ্বিতীয় বিয়ে করেন আগাথা ক্রিস্টি। তার তৈরি চরিত্র হারকিউল প্যারটকে নিয়ে লিখতে লিখতে একসময় ক্লান্ত হয়ে পড়েছিলেন আগাথা ক্রিস্টি এবং নিজের ডায়েরিতে লিখেছিলেন তিনি পাইরটকে সহ্য করতে পারছেন না। আপনি জানলে অবাক হবেন যে ক্রিস্টির লেখা নাটক দ্য মাউসট্র্যাপ মঞ্চে দীর্ঘদিন চলার জন্য বিশ্ব রেকর্ড করেছে। এটি ওয়েস্ট এন্ডের অ্যাম্বাসাডার থিয়েটারে ১৯৫২ সালের ২৫ নভেম্বর চালু হয়েছিল এবং ২০১৮ সাল নাগাদ ২৭,৫০০টিরও বেশি পারফরম্যান্স পূর্ণ করেছিল। তার লেখা And Then There Were None পৃথিবীর সবচেয়ে বেশি বিক্রি হওয়া গোয়েন্দা উপন্যাস হিসেবে পরিচিত। আগাথা ক্রিস্টি তার জীবদ্দশায় মোট ৬৬টি উপন্যাস, ১৫টি নাটক এবং ১৪টি কাব্যগ্রন্থ লিখে গেছেন। আগাথা ক্রিস্টি ১৯৭৬ সালের ১২ই জানুয়ারি এই পৃথিবীর মায়া ত্যাগ করেন। তিনি চলে গেছেন, কিন্তু তার গোটা জীবন একটা অনুপ্রেরণা হয়ে রয়ে গেছে আমাদের কাছে।